হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই, আমি শাকিল, আছে সোলেমান ভাই। তো দর্শক, আজকে কোনো হন্টেড জায়গা বা কোনো হন্টেড প্লেসে যায় নাই, আজকে সরাসরি সোলেমান ভাইয়ের ঘরে আসনটা দেওয়া হয়েছে, তার পার্সোনাল আসন। তো এই আসনটা দেওয়ার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য, আমাদের সাথে যোগাযোগ করছে তার ভাইয়ের নামটি হলো হাসান ভাই। তো তার মেয়ে নাকি বাড়ির থেকে পালিয়ে গেছে, একটা ছেলের সাথে তার মেয়ে বাড়ি থেকে পালিয়ে গেছে। তো সেই বিষয়টা নিয়ে তার মেয়েকে ফেরত আনার জন্য সে সোলেমান ভাই আসনটা দিছে। সবাই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান আমাদের স্ক্রিনের উপর দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনি আপনার কাজ শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি শুরু করবো? আগে পার্সোনাল জিন আমার পাগলা জিনকে হাজির করবো।
হ্যাঁ ভাই,
পাগলা জিনকে হাজির করি, যেহেতু আজকে কাজটা করার চাইছি, ওর থেকে শুনি, ভালোভাবে শুনি মুনি সে অনুসারে কাজটা করি, বুঝতে পারছো?
হ্যাঁ ঠিক আছে ভাই। তাহলে ফার্স্টে আপনি কি আপনার পাগলা জিনে হাজির করতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আমি প্রস্তুতি নেবো ভাই।
হ্যাঁ, প্রস্তুতি নাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, খুব ভালো আছি।
আপনাকে ডাকিছি যে কাজের জন্য এর আগে বলছিলাম, হাসান ভাইয়ের কাজ একটু স্মরণ করেন।
কোন কাজ?
হাসান ভাইয়ের কাজ।
রোগীর নাম ঠিকানা বলেন।
রোগীর নাম হলো হাসান আলী, বুঝতে পারছেন? মেয়ের নাম হলো রূপা, মেয়ের মায়ের নাম হলো রূপা আক্তার, বুঝতে পারছেন? আশুলিয়া বাজার থাকে। মেয়ের নাম হলো কাজলা আক্তার, হলে পারে গান মিম। এই রোগীর কাজটা দেখেন।
আচ্ছা দাঁড়ান, আমি দেখে আসি বিষয়টা।
আচ্ছা,
হ্যাঁ, দেখে আসলাম। আপনাকে তো গত আসনে আমি সবকিছু বলেছি কিভাবে কি কাজ করতে হবে।
হ্যাঁ বলেছেন।
আর কি কি করলে কি হবে সব কিছুই তো আপনাকে খুলে বলা হয়েছে।
হুম। তারপরেও কাজ করার আগে আপনাকে আমাকে জানাইতে হবে না, বুঝেন না, ওই জন্য জানাচ্ছি।
হ্যাঁ, এখন আপনি আপনার আসনের কি সম্পূর্ণ জিনিসপাতি রেডি আছে?
হুম। হ্যাঁ রেডি আছে।
আপনাকে যেগুলা যেগুলো আনতে বলছিলাম এগুলা কি আনছেন?
হ্যাঁ আনছি।
হ্যাঁ, তাহলে আপনার মতন আপনি কাজ করেন, আর কাজ শেষে আপনাকে যে মন্ত্র কথা বলেছি ওই মন্ত্রটা পাঠ করি আপনি তিনবার মাটিতে ফুঁ দিবেন, বাদ বাকি আমার কাজ আমি করব।
হুম। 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 আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আপনি আমাকে এখন বিদায় দিবেন?
আচ্ছা ঠিক আছে, আপনাকে বিদায় দিলাম, আপনি আসতে পারেন।
আমি আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাজ কি হয়ে গেছে নাকি তানভীর ভাই?
কাজ এখনো হয়নি কো ভাই।
ও
গুরু সত্য গুরু ভক্তি পাইলেন।
তানভীর ভাই একটু আগায় আসি, সব দেখানোর চেষ্টা করেন ভাই।
হ্যাঁ, দেখাচ্ছে ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে মেয়েটি পালিয়ে গেছে তার ছবির উপরে কিন্তু সোলেমান ভাই কিছু জাদু করতেছে, যাকে ব্ল্যাক ম্যাজিক বলে, সেটাই করতেছে। তো আমাদের ভিডিও সব সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সবাই আমাদের চ্যানেলটা অনুরোধ দয়া করে বলতেছি, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
হাসান আলী মেয়ের কাজ হাসান আলী মেয়ের কাজ লাগতাম, হাসান আলী মেয়ে কাকতা আক্তার মেয়ে।
দর্শক, আপনারা আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিও কেমন লাগে জানি না, কিন্তু আসলে যদি ভালো লেগে থাকে সবাই কমেন্ট করবেন। আর আপনাদের কমেন্ট দেখলে আমাদের হয়তো আরও কাজের উৎসাহিত পাবো। তো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু এই ভিডিওগুলো করি, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে হয়তো আমরা ওখান থেকে কিছু টাকা কামাই করতে পারবো, সেই থেকে আমাদের পেটে ভাত যাবে, ঠিক আছে? তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করে, হাত জোর করে বলতেছি, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মা ফাতেমা দোহাই, মা ফাতেমা দোহাই, মা ফাতেমা দোহাই। দোহাই মান লোকমান করে 13,000 টাকা। দোহাই আসমান করে 18,000 মাখলুকাত।
দোহাই বাবা জন্তু, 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 দোহাই বাবা জন্তু। তো ভিউয়ার্স দেখলেন, অ্যাকচুয়ালি আমি যে কাজটা করলাম এটা হলো বশীকরণের কাজ। কাজটা হাসান ভাই বার যে সমস্যা, অত ভাঙচুরি বলতে পারলাম না। হাসান ভাইয়ের যে সমস্যা, সমস্যার জন্য আমি একটা মাত্র কাজ করলাম, আর একটা কাজ করতে হবে। ওটা আপনাদের দেখাইতে পারবো কিনা আমি বলতে পারছি না, কিন্তু ওটা এর থেকে ভয়ঙ্কর রূপে আরও ছবি টবি দেওয়া কাজ করতে হবে। তো ওটা আমি দু একেই করবো। তা হাসান ভাই দেখলেন আপনার কাজ করলাম, তো ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করবেন আপনার কাজটা যেন ভালোভাবে হয়। তো এই বলে এখনকার মতো আমি আমার কাজ শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটা দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের প্রোগ্রামগুলো দেখতে সুবিধা হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।